তুমি যদি সত্যি UPSC ক্লিয়ার করতে চাও, তাহলে তোমাকে নিজের ভেতরের ভয়, আলসেমি আর অজুহাতকে মেরে ফেলতে হবে। মানুষ হাজার স্বপ্ন দেখে, হাজার পরিকল্পনা করে, কিন্তু কাজ শুরু করে কজন? তোমার স্বপ্ন যদি শুধু কাগজে লিখে রাখা থাকে, তাহলে সেটা কখনোই বাস্তব হবে না। আজ না, কাল নয়, এখনই শুরু করতে হবে। প্রথমেই মাথায় গেঁথে নাও, আমার লক্ষ্য IAS হওয়া। যে যেমন বলুক, সমাজ যা বলুক, তুমি শুধু নিজের কানে নিজের কণ্ঠস্বর শোনাবে, আমাকে পড়তেই হবে যে কোনো মূল্যে। সকাল থেকে রাত, দিন থেকে রাত, সময়কে শুধু বইয়ের মধ্যে বন্দি করো। হাসতে হাসতে, কাঁদতে কাঁদতে ঘুম জয় করে পড়তে হবে। UPSC কোনো সাধারণ পরীক্ষা নয়, এটা শুধু প্রশ্ন উত্তর নয়, এটা ধৈর্য, আত্মবিশ্বাস আর জেদের যুদ্ধ। ভাবো তো, যেদিন তুমি ইন্টারভিউ রুমে ঢুকবে, সামনে বসা থাকবে তোমার বোর্ড মেম্বাররা। সেই মুহূর্তে তোমার প্রতিটি উত্তরে থাকবে তোমার বছরের পর বছরের পরিশ্রমের ঘাম। কিন্তু সেই দিনের জন্য তুমি কি আজ প্রস্তুত, নাকি কাল থেকে শুরু করব বলে আজও মোবাইল স্ক্রল করছো? প্রতিদিন তোমার জীবনের একটি অধ্যায়। আজকে যদি নষ্ট করো, আগামীকাল অনুতাপ ছাড়া আর কিছুই বাকি থাকবে না। যদি UPSC তোমার জন্য সবকিছু হয়, তাহলে অন্য কিছু ভুলে যাও, বন্ধুদের আড্ডা ভুলে যাও, সোশ্যাল মিডিয়া ভুলে যাও। চাইলে দুনিয়ার সবকিছু ত্যাগ করো, কিন্তু পড়াশোনা ত্যাগ করো না। মানুষ হাসবে, বলবে তুমি পাগল হয়ে গেছো। তাদের হাসি উপেক্ষা করো, কারণ একদিন সেই একই মানুষ বলবে, এটাই তো সেই ছেলে মেয়ে যে IAS হয়েছে। আজকের কষ্ট আগামীকালের সম্মান, আজকের ঘাম আগামীকালের সাফল্য। UPSC তোমার জীবন হোক, তোমার প্রতিটি নিঃশ্বাসে থাকুক পড়াশোনা, তোমার প্রতিটি স্বপ্নে থাকুক কেবল একই চিত্র, তুমি এক IAS অফিসার। কোনো শর্টকাট নেই, কোনো সহজ রাস্তা নেই, শুধু কঠোর পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস। সময়কে অপচয় করো না, আজ থেকেই শুরু করো। এখনই তোমার সময়, এখনই তোমার যাত্রা, এখনই তোমার ইতিহাস গড়ার মুহূর্ত। চলো, UPSC এর যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো।